প্রতিদিন করার মতো কিছু ছোট ছোট আমলে সালে শিখিয়ে দিবেন প্রতিদিন করার মতো প্রথম আমলে সালে হলো পাঁচ নামাজ সময় মতো ধীরে ধীরে আদায় করবেন এর চেয়েতে বড় কোনো আমলে সলে নাই একটা যদি করেন আর ছোটখাটো কোনো আমল নাও করতে পারেন বড় গুণা থেকে বেঁচে থাকেন ইনশাল্লাহ না পথ পথ সুগম হয়ে যাবে পাঁচ পাশাক্ত নামাজ এইটার কোনো বিকল্প ইসলামে আর কিছু নাই এটা ঠিক রাখতেই হবে এক্ষেত্রে কোনো ছাড় নেই দাঁড়ায় না হলে বসে শুয়ে যেভাবে পারেন পড়তেই হবে কোনো ছাড় নেই অতএব এক নম্বর আমল হলো পাঁচ শক্ত নামাজ পড়বেন দুই নম্বর হলো সকল বড় বড় মোটা মোটা গুনাগুলা থেকে বেঁচে থাকবেন চোখের গুনা হারাম জিনিস দেখা হারাম জিনিস শোনা গালমন্দ করা মানুষের হক মারা হারাম খাওয়া এই বড় বড় গুনাগুলো থেকে বেঁচে থাকবেন নাম্বার তিন নবী করিম সাল্লাহ সাল্লাম প্রতি বেশি বেশি দূরত পাঠ করবেন আল্লাহ মসল্লা আলাহ মোহাম্মদ ও আলাহ আলী শুধু সুদু সাল্লাহ সাল্লাম দুরুদ ইব্রাহিম যত বেশি পারেন তিনি দশ বার বার পাঠ করবেন নাম্বার চার ইস্তেফার বেশি বেশি করবেন আস্তাফুল্লাহয়া তবু ইলেই আস্তাফুল্লাহ তবু ইলেক আসতাফুল্লাহ লা দিলা আইলা আল্লাহ হাইউল কাইয়ুম এরকম ইস্তেফার পড়বেন নাম্বার পাঁচ যেই কোনো কাজ যেই কোনো কাজ করবেন এই কাজগুলোর পাশাপাশি কোরআনে কারিমের তেলাওয়াত প্রতিদিন একটু একটু করে করবেন বিশেষ করে সুরা এফ্লাস কুলুহল্লাহ সুরা একবার পড়লে তিন ভাগের কোরান তিন ভাগের ভাগ পড়া সমান সব হয় অতএব আপনি চাইলে কয়েক মিনিটের ভিতরে পুরো এক খতম কর্নের শপ পেতে পারেন বিশেষ করে এক্লাস পাঠ করবেন ছয় নম্বর হলো যত জিকির আছে কোরান হাদিসে বর্ণিত এই জিকুরগুলো বিশেষ করে পাঠ করবেন যেমন সুবাহান আল্লাহ হান্দি সুবহান আল্লাহ আজিম তারপর লা হাওলা বলা কো বিল্লাহ এটাকে জান্নাতের ভান্ডার বলা হয়েছে তারপর আপনার দুরুদ ইব্রাহিমের পাশাপাশি অন্যান্য সাধারণ দূরত্ব পড়বেনি যত জিকির আছে এর মধ্যে একটা জিকির আছে ইয়াজ আল জালা আলী ইকরাম বেশি বেশি করে তাহলে ইয়াজ আল জালা আলী ইকরাম সুবাহান আল্লাহ আহমদি সুবাহান আল্লাহ আজিম এবং লাহাউল্লাহ কোয়তাল্লা বিল্লাহ স্পেশালি এই তিনটা বিশেষ জিকির পাঠ করবেন কোনো মুসলমানকে জাহান নামে দেওয়ার পর কখনো কি তাকে জান্নাতে দেওয়া হবে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন একটু আগে যে গোষ্ঠীর কথা বলছিলাম যা আমাদের নবীজির হাদিসকে অস্বীকার করে তারা শুধু কোরআন দিয়ে চলতে চায় শুধু কোরআনে এত ইনিশিয়েট দেওয়া আছে যে এটা দিয়ে সে চলতে পারবে না শুধু কোরআন যদি দিয়ে চলতে চায় কোরআন তারা আমাদের নবী থেকেই পাইছে এখন নবীর কোরআনটা মানবে হাদিসটা মানবে না এটা হলো একরকম মামুর বাইরে আব্দারের মতো তো এই লোকগুলা বলে যে যারা জাহান নামে যাবে তারা চিরকাল জাহান নামে যাবে আর কোনোদিন জানাতে যাবে না এটা ভুল কথা কোরআনে কারিমি আল্লাহ রাবুল্লাহ আলমিন জাহান্নামীদের বিভিন্ন বিবরণ উল্লেখ করেছেন অনেক পাপের কারণে জাহান্নামে স্থায়ী থাকার কথা বলেছেন কিন্তু এগুলোর সম্পর্কে খোদ নবী করিম সল্লু সাল্লাম কি ব্যাখ্যা দিয়েছেন যার পরে কোরআন নাজিল যাকে আল্লাহ পাঠিয়েছেন কাছে সেটা তারা জানার চেষ্টা করে না সহ বিভিন্ন হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে সন্দেহাতীতভাবে যে নবী করিম সাল্লাম জাহান্নাম থেকে সর্বশেষ উদ্ধার হওয়া ব্যক্তি কীভাবে উদ্ধার করা হবে সে বিবরণ দিয়েছেন যে তাকে জাহান্নাম নাম থেকে উঠানো হবে জান্নাতের কাছে আনা হবে সে চাইবে আমাকে কাছে নিলেই হবে ভিতরে নেওয়া লাগবে না এবারে সে ভিতরে যেতে চায় বিস্তারিত বিবরণ আছে এখান থেকে বোঝা যায় যার অন্তরে ইমান আছে সে যত অপরাধী করুক শাস্তি হবে কিন্তু একটা সময় তার অপরাধের শাস্তি মেয়াদ শেষ হলে আল্লাহ তালা তাকে জান্নাতে আনবে নিঃসা এই চিন্তা করে এবার তাহলে নিশ্চিন্তে পাপ করতে পারেন যেহেতু জান্নাতে আসবেনি একবার আর টেনশন কি কিন্তু জাহান্নামে পড়ার পরে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত রাখুন কেউ যদি বেদাতকে সুন্নত মনে করে বা বলে তার কি ইমান থাকবে বেদাতকে সুন্নত বললেই বেইমান হয়ে যাবে না এত সহজ ক্যালকুলেশন করা যাবে না একটা আমলকে একজন বেদাত বলছে আরেকজন বলছে না এটা আপনি বলছেন বে দাঁত আমি বলছি না বা দাঁত এটা দাঁত আছে কেউ দাঁত পাইছে কেউ দাঁত পাই নাই অর্থাৎ কেউ সুন্নত মনে করতেছে কেউ বেদাত পাইছে এটা নিয়ে ইস্তেহাদ বা বুঝের মর্ত পার্থক্য হতে পারে এর কারণে কেউ কাফের বা মুসলমান হবে না বেদাত জঘন্য খারাপ জিনিস কিন্তু এই খারাপ জিনিস কোনটা এটা বেদাত কি না আদৌ এটা নিয়ে সংজ্ঞানী ওলামাদের মধ্যে মত পার্থক্য থাকতে পারে অনেক বড় বড় ইমামদের মধ্যে মত পার্থক্য আছে একই কথা একজন ইমাম বলছেন বেদাত একজন বলছেন এটা বেদাত না অতএব এটা নিয়ে মারামারি করবেন না